ছোটবেলায় তার প্রকৃত নাম ছিল মণিকর্ণিকা, কিন্তু তাকে সবাই ভালোবেসে ডাকত মনু বলে। তার যখন মাত্র চার বছর বয়স তখন তার মা মারা যান। মণিকর্ণিকার পরিবার নানা সাহেব আত্মীয় ছিলেন। মণিকর্ণিকা পেশায় প্রাসাদে লালিত পালিত হয়েছিলেন এবং দ্বিতীয় পেশোয়া বাজিরাও তাকে নিজের মেয়ে হিসাবে দেখতেন। ভালোবেসে তার নাম রেখেছিলেন ছাবিল্লি। নানা সাহেব এবং তাতিয়া টোপে সঙ্গে বড় হয়েছিল লক্ষ্মীবাই। লক্ষ্মী তার বয়সী বাচ্চাদের থেকে বেশি আলাদা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত স্বাধীনতা এবং ঘোড়া চালানো, মার্শাল আর্টস, তরোয়াল চালানো, বিভিন্ন খেলাধুলা প্রশিক্ষণ নিয়েছিলেন। প্রাসাদ, মন্দির ও অন্যান্য জায়গা চলাফেরার জন্য তিনি ঘোড়ায় চড়ে যাতায়াত করতে পছন্দ করতেন। সেই সময় মেয়েরা পালকির ব্যবহার করতেন, কিন্তু মনু পালকি চড়তেই পছন্দ করতেন না। মাত্র চোদ্দ বছর বয়সে ঝাঁসির রাজা গঙ্গারাও নিওকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মনু। বিয়ের পরে তার নতুন নামকরণ হয় রানী লক্ষ্মীবাই। বিয়ের পর রানী একটি পুত্র সন্তান জন্ম দেন, কিন্তু মাত্র চার মাস বয়সে পুত্র সন্তানের মৃত্যু হয়। পুত্র শোক ভুলতে রাজা এবং রানী উভয় আনন্দরাওকে দত্তক নেন। আনন্দরাও ছিলেন গঙ্গাধর রায়ের জেঠতুতো ভাইয়ের ছেলে। রানী লক্ষ্মীবাইয়ের অনুপ্রেরণার বাণী, আমার ঝাঁসি কখনোই আত্মসমর্পণ করবে না। যদি যুদ্ধের ময়দানে আমাদের পরাজয় ও মৃত্যু হয়, তাহলে আমরা গৌরবের সঙ্গে সেই মৃত্যু বরণ করে নেব। আমরা স্বাধীনতার জন্য লড়াই করছি। শ্রীকৃষ্ণর মতন আমরা যদি বিজয়ী হই, তাহলে আমরা স্বাধীনতার যুদ্ধে প্রথম হয়ে তার ফল উপভোগ করব।